সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে এক ঘণ্টা শাহবাগে অবরোধ করে সমাবেশ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
ভাইয়ের উপর হামলা হলো, বোনের উপর হামলা হলো, ভাইয়ের উপর হামলা হলো, বোনের উপর হামলা হলো।
বিকেলে কয়েকশো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি থেকে মিছিল নিয়ে পাঁচটা বিশ মিনিটে শাহবাগ মোড় এসে সড়ক আটকে দেন। সন্ধ্যা ছটা বিশ মিনিট পর্যন্ত শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে স্লোগান দেন। এ সময় শাহবাগ মেট্রো রেল স্টেশনের নিচে বিপুল সংখ্যক পুলিশকে অবস্থান করতে দেখা যায়। আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ মাহমুদ the daily স্টারকে বলেন, আমরা শাহবাগে সমাবেশ করে পরবর্তী কার্যক্রম ঘোষণা করে আজকের মতো কর্মসূচি শেষ করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের কর্মসূচি অনুযায়ী কোটা সংস্কারের দাবিতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা।
হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আমি জানিয়ে দিতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে।
সমাবেশ শেষে আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বাকের মজুমদার জানান, আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টায় সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি জানিয়ে দেওয়া হবে।
বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা একটি প্রেস ব্রিফিং করব। এই বাধা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন।